আল্লাহ বললেন, জলস্থলে যত বিপর্যয় সেগুলি মানুষের স্বহস্তে অর্জিত। প্রশ্ন হচ্ছে এগুলি কেন, এগুলি কেন হয়? আল্লাহ দেখেন কত রহমশীল। আল্লাহ যদি শাস্তিও দেন দুনিয়াতে, তাও বুঝতে হবে সেই শাস্তিটাও আমাদের জন্য কল্যাণকর। বোঝার জন্য বলি, পিতামাতার চেয়ে দুনিয়াতে মানুষকে ভালোবাসে এমন কেউ আছে নাকি? নাই। কিন্তু এবার বলুন তো, সন্তানদেরকে পিতামাতা আপনারা যারা আছেন তারা অনেক সময় শাসন করেন না, করেন না? অনেক সময় মার দেন কি দেন না? কেন দেন? এই জন্য যে ভুলটা সে করেছে এই ভুল যেন আরেকবার সে না করে। কথা বলেন ঠিক কি না? যে অন্যায় করেছে, তার যে ক্ষতি সাধন সে নিজেই করেছে, এই ক্ষতি সাধন তার দ্বারা যা হয়েছে দ্বিতীয়বার যেন আর না হয়, এই সতর্কবাণী তাকে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা তাদেরকে অনেক সময় শাস্তি দেই, অনেক সময় বকাবকি দেই। কিন্তু সন্তান তাদের যদি বুদ্ধি থাকে তাহলে তারা মনে করবে যে এটা আমার জন্য কল্যাণকর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সন্তান মা বাবার চেয়ে আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন না বাসেন না? হাদিস শরীফের মধ্যে আসছে, মানুষের ভালোবাসা, রহমত, আল্লাহর যে রহমত তার 99%, 99% আল্লাহর কাছে রেখে দিয়েছেন, আর 1% গোটা পৃথিবীর মানুষকে ভালোবাসা এবং মহব্বত দান করে দিয়েছেন। এটি মানুষ, গরু, ছাগল, পশু যা আছে সবার জন্য ভাগ করে দিয়েছেন 1%, আর 99% রেখে দিয়েছেন কার কাছে? তাহলে রহমত কার বেশি, পিতামাতার না আল্লাহর? কার বেশি বলুন? আল্লাহর। এই জন্য আল্লাহ তাআলা বলছেন লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু। কত চমৎকার কথা, সুবহানাল্লাহ। এর চেয়ে সহজ করে আর কে বলবে? আল্লাহ বলছেন যে আমি তাদেরকে আস্বাদন করাতে চাই। দাকা ইযুইকি মানে হলো আস্বাদন করা, স্বাদ গ্রহণ করাতে চাই তাদেরকে। তারা যে কাজ করেছে সেই কাজের, তারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের স্বাদ আমি তাদেরকে আস্বাদন করাতে চাই। সুবহানাল্লাহ বিহামদিহি। কেন? এই স্বাদ আস্বাদন যদি আমি করতে পারি তাহলে লাআল্লাহুম ইয়ারজিউন, তারা যে ওই যে আমরা সন্তানকে প্রহার করলাম, অন্যায় যাতে না করে, আবার এই কাজ পুনরাবৃত্তি যেন না হয়, আল্লাহ বান্দাগুলিকে রহম করে দয়া করে এই শাস্তিস্বরূপ কিছু দান করেন, যাতে করে এই বান্দাগুলি আবার সঠিক রাস্তায় ফিরে আসে।